কি কেমন লাগে এখন? ঠিক আছে,
আপনার আমি দেখা নিব।
আগে নিজেকে পরিষ্কার করো। ছি, কি গন্ধ।
আপনাকে বাড়িতে শহরেতে যে পোলাটা আইছে, পোলাটা কই? ওর বারোটা আমি বাজাম। ওর কত বড় সাহস আমার গোবরের মধ্যে ফেলে দেয়। আপনি খালি কোন ও কোন জায়গায় আছে?
পাশের রুমই আছে। পোলায় যে তোরে গোবরের মধ্যে ফালাই দিছে, তুই ওরে একটা সাইজ করে দিবি।
ওর উপর আমার যে জিদ উইঠা আছে, ওর বারোটা না বাজে আমি এই বাড়িতে যাব।
আঙ্কেল কোথায় আপনি? খুব তো বড় গলায় বলেছিলেন যেন আপনার বাড়ির ত্রিসীমানায় পা না রাখি। এদিকে আপনার মেয়ে গতকাল রাতে আমার মোবাইল চুরি করে নিয়ে আসছে।
কি সমস্যা আপনার? এরকম ষাঁড়ের মতো চিৎকার করতেছেন কি করতে?
আমার মোবাইল কোথায়?
জানি না তো, মনে হয় গরুতে খেয়ে ফেলছে।
মোবাইল গরুতে কখনো খায়? আমাকে ভূগোল বোঝাও।
গরু সব খায়।
আমার মোবাইলের মধ্যে তো আমার অনেকগুলো ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে।
আচ্ছা, আপনি একটা কাম করতে পারেন, গরু মোবাইল খাইছে ঠিকই, কিন্তু হজম করতে পারবো না। গরু যখন গোবর দিব, ওই গোবরের মধ্যে যে খুঁজে দেখতে পারবে। হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা। শ্বশুর আব্বা।
শ্বশুর আব্বা মানে? এই মেয়ে, কে তুমি?
আমি আপনার ছেলের পছন্দের মানুষ।
এই বেয়াদব মেয়ে, তুমি কি আমার সঙ্গে ফাজলামো করছো? রাফসান কোথায়? ফোনটা ওকে দাও।
ওরে তো এখন ফোন দেওয়া যাইব না, ও ব্যস্ত আছে। ও গোবরের মধ্যে কি যেন একটা খুঁজতেছে।
এই তো আমার মোবাইল। আমার মোবাইল তোমার হাতে কেন? দাও মোবাইল দাও। দিবা না গোবর লাগাই দিব। তুমি আমাকে মিথ্যা কেন বললা?
আমি বলছি আর আপনি বিশ্বাস করে নিছেন? আমি কি জানতাম যে আপনার বুদ্ধি হাঁটুর নিচে? বড় হইছেন শহরে, কিন্তু বুদ্ধি আক্কেল তো বলে কিছু নাই।
তুমি কই গেছিলা বাবা?
মোবাইল ফোনটা নিয়ে আসতে গেলাম। গতকালকে সন্ধ্যায় দজ্জালটা আমার মোবাইল নিয়ে গিয়েছিল যে।
আরে বেয়াই, অনেকদিন হয়েছে গ্রামে আইসস, আর নিজের বিয়ার কোনো খোঁজই নিলি না।
কি ছেলে মানুষই করছিস এটা? আর হা হা করে রাস্তার মধ্যে বিয়াই বিয়াই করে চিল্লাচ্ছিস কেন তুই?
কয়েকদিন পরে তোর আর আমার পোলা মায়ের লগে বিয়া হইলে তুই আর আমি তো বিয়াই হমু।
তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
আরে কই নিয়ে যাইতেছেন টানতে টানতে? আমার কি শহরে নিয়ে যাইবেন? কি করবেন এখানে কোন?
আমি ভাবছি তোমার সঙ্গে আর টম এন্ড জেরির মতো ঝগড়া করবো না। আমি সবকিছুর জন্য সরি।
গলার স্বর হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল কেন?